সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয় সেই রকম ওর জন্ম হয়েছিল। এবং ওর দাদু ঠাকুমা সবাই অসম্ভব ভালোবাসতো। আমি যেটুকু বুঝি, আমি তো রাজনীতি বুঝি না, আমি যেটুকু বুঝি তাতে শেষ তার একটা মানে আদর্শ অন্যরকম। সে ওই যে যে পার্টি করতো সেই পার্টির লোকজন যদি ওর মতের বিরুদ্ধে কথা বলে সে ইয়ে করে না। এখন যে পার্টির লোকই হোক তার আদর্শ দেখেই হয়তো সে তাকে সাপোর্ট করে। অসম্ভব জ্ঞানী একটা ছেলে আমার, অসম্ভব জ্ঞানী। ওকেও বলি থেকে থেকে যে পিঙ্কু, আমার মনে হয় আমার থেকে থেকে মনে হয় তুই আমার পেট থেকে জন্ম নিছিস। সম্পূর্ণটা ওর বাবার কাছ থেকেই পাওয়া। প্রত্যেক সপ্তাহে কথা হয়, তো শনিবার করে কথা বলবেই, যত কিছুই থাকুক শনিবার করেও কথা বলবে। অন্য কোনো শখ নাই, কোনো শখ ছিল না, শুধু তার বই কেনা। যত মানে দুষ্প্রাপ্য বই যেখান থেকে পেত সেখান থেকে বই নিয়ে আসা, বই কেনা, নিয়ে এসে নিয়ে এসে সংগ্রহ করতো। আমার দুটো ছেলে একটা মেয়ে। আমার বড় ছেলের যে ঢাকার বাসায় তো বিরাট বইয়ের ভান্ডার, ওর বাবার মতোই, বাবার থেকেও বেশি। আর ও তো দেখতাম ঢাকায় যখন থাকতো তখন গাড়ির মধ্যেও তার এরকম গাদা করা বই, পড়ার সময় পেত না, গাড়ির মধ্যে যতক্ষণ থাকতো ততক্ষণ বই পড়তো। আর বই না পড়লে তো এত লেখা যায় না, তাই না?
আর ছোট ছেলেটা? দেখা যায় না।
বড় ছেলে তো ফ্রান্সে, মেয়ে আছে কানাডায়, মেয়ে জামাই, আর ছোট ছেলে থাকে ঢাকায়। আমি থাকি, আমার ছোট ভাই থাকে, আমার ছোট ভাইয়ের বউ থাকে।
আপনার সন্তানরা এত বড় মাপের আসলে শিক্ষিত, তো আপনার কাছে থাকছে না, এই বিষয়টা আসলে আপনার কাছে একাকিত্ব।
আমার শোনো, বয়স হয়ে গেলে না তাদের জীবনটা, জীবনধারা তো অন্যরকম না, জীবনযাত্রা। এখন আমাদের জীবনযাত্রার সাথে তাদের জীবনযাত্রা ঠিক মেলে না। আর সেজন্যে তাদের কাছে যে থাক যাই তো আমি, আমি ছোট ছেলের ওখানেও যাই, বড় ছেলে থাকতে তার বাসায়ও যেতাম, সবসময় যেতাম, সবসময় থাকি যে এই তো যাবো শুক্রবারে যাবো, যে থাকবো হয়তো। আর ঢাকায় থাকাটা আমার হয় না, পারি না আমি থাকতে। বগুড়ার পরিবেশ আর ঢাকার পরিবেশ পুরো আলাদা না। আমি এখানে যা যেমন করে ইচ্ছা মতো স্বাধীনভাবে থাকতে পারি।
কাকিমা, পিনাকী স্যারের আসলে শৈশবটা আসলে কেমন ছিল?
পিনাকী স্যার যখন ছোট তখন তো আমার শ্বশুর শাশুড়ি সবাই ছিলেন এখানে, যুদ্ধের আগে, তো সাতষট্টি সালে জন্ম হয়, তখন ওর জীবনটা খুবই ভালো ছিল। তারপরে চার বছর যখন বয়স তখন তো যুদ্ধ লাগলো, যুদ্ধের সময় চলে গেলাম। মানে তখন ওর জীবনের মানে কি বলবো, ওই যে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয় সেই রকম ওর জন্ম হয়েছিল। এবং ওর দাদু ঠাকুমা সবাই অসম্ভব ভালোবাসতো।
তারপরে যুদ্ধের মধ্যে যখন চলে গেলাম তখন তো অমানসিক কষ্ট। পিনাকে খুব কষ্ট করে মানুষ হয়েছে, খুব কষ্ট করে। তার বাবা তো টিচারই করতেন খালি, আর তো কিছু করতেন না, আর আমাদের অন্য কিছুই নাই, যার জন্যে খুব কষ্ট করে মানুষ হয়েছে। এখন খুব ভালো আছে, আমি খুবই শান্তিতে থাকি, সেই জন্যে খুব ভালো আছে এখন। ইন্টারমিডিয়েট পাশ করার পরে চলে যায়, রাজশাহী চলে গেল। রাজশাহী যেয়ে যখন পার্টি করা শুরু করলো তখন বুঝলাম যে সে অন্য কিছুর মধ্যে জড়িত হয়ে গেছে। তাছাড়া ওর বাবার সাথে যে বইপত্র নিয়ে আলোচনা, তারপরে অসম্ভব জ্ঞানী একটা ছেলে আমার, অসম্ভব জ্ঞানী। মানে ওর মাথার মধ্যে আমি ওকেও বলি থেকে থেকে যে পিঙ্কু, আমার মনে হয় আমার থেকে থেকে মনে হয় তুই আমার পেট থেকে জন্ম নিছিস। কোনো দিকে ওর মানে ইয়ে নাই, জ্ঞানের পরিধির কমতি নাই। ওর বাবার কাছ থেকেই পাওয়া এগুলো সব, ওর বাবার কাছ থেকেই পাওয়া। কারণ ওর বাবা অন্তর্মুখী মানুষ ছিলেন, বহির্মুখী মানুষ ছিলেন না তো, মানে প্রচার বিমুখ যাকে বলে। কিন্তু পিঙ্কুর মানে জিনটা তো ওর বাবারই, আমাদের অত ইয়ে না, কিন্তু ওর বাবার সম্পূর্ণটা ওর বাবার কাছ থেকেই পাওয়া। আমাকে নিয়ে যাওয়ার জন্যে এক বছর ধরে চেষ্টা চালাচ্ছে, ভিসা দিচ্ছে না, কিছুতেই ভিসা দিচ্ছে না। ও মানে পাগল হয়ে গেছে ছেলে আমার। আমাকে নিয়ে যাওয়ার জন্য বড় বাসা নিল, মা দেখালো বিয়েটে করে, মা এটা আমার প্রত্যেক সপ্তাহে কথা হয়, তো শনিবার করে কথা বলবেই, যত কিছুই থাকুক শনিবার করেও কথা বলবেই। আমি যেটুকু বুঝি, আমি তো রাজনীতি বুঝি না, আমি যেটুকু বুঝি তাতে শেষ তার একটা মানে আদর্শ অন্যরকম। সে ওই যে যে পার্টি করতো সেই পার্টির লোকজন যদি ওর মতের বিরুদ্ধে কথা বলে সে ইয়ে করে না। এখন যে পার্টির লোকই হোক তার আদর্শ দেখেই হয়তো সে তাকে সাপোর্ট করে। সঠিক কথা বলে তার আদর্শ একরকম, সবসময় সঠিক কথা বলে সে, খারাপ লোকই হোক আর ভালো লোকই হোক।